আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ বলেন, এই যাকাতের মাল ওসুল, কুরবানি, ফিতরার মাল, এই মালটা 8 জায়গাতে বিভক্ত হবে, 8টা জায়গাতে বিতরণ হবে। তার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি সাবিলিল্লাহ ওয়াবনি সাবিল। 1 নম্বর হলো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান হবে। 2 নম্বর হলো ওয়াবনি সাবিল। ফি সাবিলিল্লাহ হলো মাদ্রাসা, ওয়াবনি সাবিল হলো তালিব ইলম এবং গরিব শ্রেণীর মৌলানা। ফি সাবিলিল্লাহ মাদ্রাসা। মান খারাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, যারা শিক্ষা গ্রহণ করার জন্য, হাদিস ও কোরআনের শিক্ষা নেওয়ার জন্য যারা বাড়ি থেকে বেরিয়ে গেল তারা ফি সাবিলিল্লাহ। ওয়াবনি সাবিল, যারা এই ফি সাবিলিল্লাহ কাজ করে, অর্থাৎ আলেম ওলামা, মৌলবীদের মধ্যে যারা গরিব শ্রেণীর মৌলানা, যারা শিক্ষা দেয়, প্রতিষ্ঠানে যারা শিক্ষা দেয় যে মৌলানারা, এরা হলো ফি সাবিলিল্লাহ। তাহলে এদেরকে দান দিতে হবে। যত রকমের দান মাদ্রাসায় চলবে। আপনি মানত মেনেছেন, এটাও মাদ্রাসায় চলবে। আপনি মানত মেনেছেন, সাদকা মেনেছেন, একটা ছাগল মাদ্রাসায় দিবেন, একটা খাসি মাদ্রাসায় দিবেন, একটা গরু মাদ্রাসায় দিবেন, এগুলা সব মাদ্রাসাতে চলবে। এগুলা হক হলো তালিব ইলম, এরা হলো ইবনে সাবিল। অতএব এদেরকে আপনাকে দান দিতে হবে। আকিমুস সালাত যদি হয়, নামাজ যদি আপনি পড়েন, আপনাকে যাকাত দিতেই হবে। সামনে রমজান মাহিনা আসছে, আপনি এখন থেকে নিয়ত করে নেন, আল্লাহ শরীরটা তুমি ভালো রেখো, আল্লাহ আমাকে সুস্থ রেখো, আল্লাহ এক মাহিনা যেন আল্লাহ আমি রোজা পালন করতে পারি। আল্লাহর কাছে দোয়া করেন। মা বোনেরা, খালারা, আপনাদেরকেও বলছি, আল্লাহকে বলেন, আল্লাহ সামনে রমজান আসছে, আমার তো শরীরে মেলার রোগ, আমার তো শরীর অসুস্থ, আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, আল্লাহ গোটা রমজান মাহিনাটা আমি যেন তোমার সিয়াম পালন করতে পারি, রোজা পালন করতে পারি। আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ কবুল কইরা নেবে, আপনার শরীর ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হবেন, ভরা একটি মাস সিয়াম পালন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আর এক জায়গাতে বলেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, যারা অন্ধ আর যারা অন্ধ নয় দুটো কি সমান হতে পারে? অর্থাৎ যার দুটো চোখ আছে আর যার দুটো চোখ নাই, দুজনে কি সমান হতে পারে? না, কখনো হতে পারে না। হাল ইয়াস্তাবিল লাইলু ওয়ান নাহার, রাত্রি আর দিন কি সমান হতে পারে? না, কখনো হতে পারে না। দিন আর রাত কোনোদিন সমান হতে পারে না। দিন হলো ভালো রাত্রি হলো মন্দ, দিন হলো ভালো, আর রাত হলো মন্দ, খারাপ। কেমন করে? দিনে বাহির হয় কারা? দিনে বাহির হয় মৌলবীরা, দিনে বাহির হয় তালবিলিমেরা, দিনে বাহির হয় ব্যবসায়িকারা যারা, দিনে বাহির হয় যারা শিক্ষিত, দিনে বাহির হয় যারা আল্লাহওয়ালা। দিনে তারা কারবার করে, দিনে কাজ করে, তারা দিনে কাম করে, দিনে ব্যবসা করে, বাণিজ্য করে, এরা দিনের কারবার করে। রাতে কারবার কারা করে? রাতে কি হয়? রাত্রে বাঘ বের হয়, রাত্রে বাঘ বের হয়, রাত্রে ভাল্লুক বের হয়, রাত্রে কুকুর বের হয়, রাত্রে শৃগাল বের হয়, মুরগি ধরে ধরে খায়, রাত্রে ডাকাত বের হয়, ডাকাতি করে, রাত্রে খুনি বের হয়, মানুষ খুন করে, রাত্রে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, রাত এলো না কাল এলো, একটা প্রবাদ বাক্য আছে, রাত এলো না কাল এলো। কিছু কিছু ছেলে আছে, এরা দিনে ঘুমায়, সারা দিন পাবজি খেলে, রাত লাগলো বাড়ি থেকে বেরিয়ে গেল, কেউ এখানে সেখানে রাত 10টাতে বাড়ি ঢুকলো, কেউ রাত 12টাতে বাড়ি ঢুকছে, কেউ রাত 1টাতে বাড়ি ঢুকছে। এদের স্বভাব খুব খারাপ, এদের ভাগ্য খারাপ। আল্লাহ নবী বলেছেন, রাত্রি দিন কোনোদিন সমান হতে পারে না। এর রেজাল্ট আপনাকে দিয়ে দিলাম, আপনি খালি মনে রাখবেন, রাত এলো না কাল এলো। রাতে সাপ বের হয়, মানুষের পা পড়লে কামড় দেয়, রাত্রে কুকুর বের হয় কামড়ায়, রাত্রে শৃগাল বের হয় মানুষ ধরে খায়, মানুষ কামড়ায়, মুরগি খায়, ডাকাত বের হয় ডাকাতি করে, ছিনতাই হয়, রাহাজানি হয়, খুনি মানুষ খুন করে এই রাত্রে। তাহলে বোঝা গেল আল্লাহ বলল হাল ইয়াস্তাবিল লাইলু ওয়ান নাহার, রাত্রি দিন সমান হতে পারে না, রাত্রি দিন সমান হতে পারে না। ওই রকমই শিক্ষিত আর অশিক্ষিত কোনোদিন সমান হতে পারে না। তাই শিক্ষা প্রতিষ্ঠান এই রহসপুর মাদ্রাসা খুব সুন্দর মাদ্রাসা, দেখার মতো। যেমন বিল্ডিং সুন্দর, তেমনি মৌলভী মৌলানারাও সুন্দর, ছাত্রছাত্রীরাও খুব সুন্দর, খাওয়া দাওয়া এখানকার খুব ভালো। হ্যাঁ, সেই হিসাবে এটা হলো রহসপুর গ্রামের একটা গর্ব। আমি প্রথমেই বলেছি আপনাদের এলাকার একটা গর্ব, আপনাদের এই এলাকা একটা অলংকার। অতএব এই মাদ্রাসা যেন টিকে থাকে তার জন্য আপনারা খুব মেহনত করেন, আল্লাহ রাস্তাতে পরিশ্রমের টাকা আপনারা দেন, 500, 1000, 2000, 5000, বলেন তো একটা মোটা দান 10,000 টাকা। সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার এবং মেম্বারগণ, বহিরাগত মেহমান আজকে গ্রামে পৌঁছু, বলেন একটা আল্লাহ রাস্তায় আপনার এ দান পানি তো ডুববে না, আগুনও পুড়বে না। আল্লাহ নবী বলেছেন, as-সাদাকা, সাদকা দান খায়রাত, লা ইউগরাবু ফিল মা ওয়া লা ইউহরাকু বিন নার। এটা পানিতেও ডুবে না, এটা আগুনও পড়ে না, এটা হলো আখিরাতের ব্যাংক ব্যালেন্স।
মইনুল হক 500 টাকা।
মইনুল হক 500 টাকা। আছেন ভাই, উঠে উঠে আসেন। কই গো, মেয়েদের কাছে টাকা আসছে না?
শোনেন, আমাদের সেক্রেটারি স্যার ইঞ্জিনিয়ার হাজি সাহেব, ওনার 1 লাখ কার দিয়ে
না না, এলান নাকি नहीं नहीं, एलन नहीं, एलन नहीं, एलन
আচ্ছা
वैसे नहीं। अरे नहीं नहीं, आप दे दिया, बेनामी दे दिया।
बेनामी कर दिए, बेनामी
আচ্ছা, বেনামেতে একটা মোটা দান 1 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, এটার দোয়া তেমনি হয়নি, ইনশাল্লাহ দোয়া খের আমরা করব। বলেন আর কে আছেন?
1 লাখ কেন নেবে তুমি
হ্যাঁ বলেন আর কে আছেন?
খরচ করে।
আর কে আছেন বলেন? 10,000 বলেন, 20,000 বলেন। সেক্রেটারি সাহেব হলো, সভাপতি মনে হয় হয়েছে, কেশিয়ার সাহেবের হয়নি তো মনে হয়, হয়নি, আমি নাম তো শুনতে পাইনি।
कैसे হয়নি
কেসের 5 হয়েছে মাত্র।
দেখেন।
আচ্ছা, হ্যাঁ, তারপরে মেম্বার গুণ তো অনেক আছে আপনাদের। হ্যাঁ, সব মেম্বারের 1000, 2000, 5000 করে দেন, ইনশাল্লাহ অনেক টাকা হবে। আরে লোক তো দেখতে আসে আর শুনতে আসে, হাজার হাজার লোক। সন্ধ্যাবেলাতে আমি যখন ঢুকলাম তখন হাজার হাজার লোক। তো ওই লোকগুলো কি সবাই টাকা দিবে? তাহলে তো এখানে টেবিল লোড হয়ে যেত। বেশি না, 100 করে টাকা যদি দিত মানুষ, তাহলে তো আপনার টেবিলে হাঁটতো না, এক বস্তা টাকা হতো। কিন্তু যারা এসেছিল তারা তো দিতে আসেনি, অনেক লোক খেতে এসেছিল, তারা খাওয়া হয়ে গেছে চলে গেছে। আর অনেক লোক দেখতে এসেছিল, দেখা হয়ে গেছে চলে গেছে। আর অনেক লোক বন্ধু বান্ধব সঙ্গে করে নিয়ে এসেছিল, জিলাপি ঝুড়ি খাবো বলে, ওদেরও খাওয়া হয়ে গেছে চলে গেছে। এখন আপনারা কয়েকজন আছেন, এগুলা হলো আল্লাহ ভীরু আল্লাহ বলা। ভাইয়ের আমার, অনেক সময় তো আমি বলি 2000-এর বন্যা আমাদের এসেছিল, ওই বন্যাতে মানুষের কত ক্ষতি আল্লাহ। হ্যাঁ, হাইরে পানি, হাইরে পানি, এত ঠান্ডা হিম, তাহলে সেই পানিতে মানুষের উপকার হয়নি, মানুষের ক্ষতি হয়েছিল। কিন্তু যেই পানিটা পুকুর পুষ্কুন্নিতে দাঁড়িয়েছিল, ওটাতে মানুষের উপকার হয়েছিল, ওটাতে পেঁয়াজ হয়েছিল, ওটাতে রসুন হয়েছিল, ওটাতে ধান হয়েছিল, গম হয়েছিল। তাহলে বোঝা গেল ওই 2000-এর বন্যাতে লাভ হয়নি, নোকসান হয়েছিল। তো যেই মেয়েগুলো এখন আছে আমাদের প্যান্ডেলে, যেই মেয়েগুলো আছে, এরা হলো ভাগ্যবতী। আপনারা যারা আছেন আপনারা ভাগ্যবান। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল তাহলে বললেন, রে আমার বান্দারা, আমি তোমাদের কাছে কিছু চাই না, একমাত্র চাই আমার নাম, একমাত্র চাই আমার ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দারে, আমি অন্য কিছু চাই না, আমি অন্য কাছের জন্য তোমাকে সৃষ্টি করি নাই, আমি তোমাকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দিগির জন্য।
আমার 10,000, আমার 10,000 কথা আবুল হাসান।
আপনার নাম ভুলে গেছি ভাই। আমার ভাই জান আবুল হাসান সাহেব, ইনি দিলেন 10,000 টাকা। নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রদান লাভ গ্রহণ করিয়া আল্লাহ মামিনা। আবুল হাসান নাম ভাই যেন আমার 10,000 টাকা দিল রেখেতে তোমার। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এদানি রদান লাভ গ্রহণ করিয়া পবিত্র কোরআনে তুমি করেছ ইকরার, নৈরাশ হবে না কেউ রহমতে আমার। তাই প্রতিশ্রুতি প্রতি ভরসা রাখিয়া পাপ ক্ষমা চাহিতেছি দুঃখ জড়িয়া, মরিয়া গিয়াছে যত জাতীয় এ গানা, তা সবারই গুনাহ খাতা কর গো মারজুনা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন সুম্মা আমিন। আর 5,000 টাকা বললো কে? একটা 5,000 বললো যে, হ্যাঁ, আর একটা কে বললো? হাসান ভাই বলেন, আল্লাহ রাস্তায় দানগুলো বলেন, ইনশাল্লাহ দোয়া খায়ের করবো। তাহলে বলছিলাম, এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হলো এই ধরাধামে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি জালালিম আলিম মুবিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে হইতে তোমাদের এই হেদায়েতের জন্য একজন নবীর আবির্ভাব আমি করিলাম, যেই নবী তোমাদের হেদায়েতের আলো দান করবে, যেই নবী তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করবে, যেই নবী তোমাদের আল্লাহ চিনাবে, যেই নবী তোমাদের জাহান্নামের রাস্তা থেকে জান্নাতি পথ দেখাবে, জান্নাতের কাজ করতে বলবে, জান্নাতি পথ সিধা কইরে দিবে, এই নবীর আবির্ভাব আমি করিলাম। ইসলাম দরদি ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আমার দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে শুধু দুঃখই দুঃখ, শুধু কষ্টই কষ্ট। একটু আপনি আগে শুনলেন, মাদানী ভাই বললেন, মানুষ কি মনে মনে ভেবে নিয়েছে এরা কালেমা পাঠ কইরা নিয়েছে, এরা মুখে বললে আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনিলাম, কিন্তু তাদের ইমতিহান হইবে না, তাদের ইন্টারভিউ হবে না, তাদের পরীক্ষা হবে না, এটাই কি তারা ভেবে নিয়েছে? না। যখনই আপনি কালেমা পাঠ করলেন, মুসলমানের ঘরে আপনি জন্ম নিলেন, তেমনি আপনাকে জানতে হবে আপনার ইন্টারভিউ হবে, আপনার ইমানের পরীক্ষা হবে। আপনার ইমান দুর্বল কি সবল, আপনি ইমানদার কি আপনার ইমান কেমন, কচুর পাতার পানির মতো টলমল করে কি জমাট, সেটার পরীক্ষা হবে। আপনাকে মারা হবে, আপনাকে পিটা হবে, আপনাকে জেলে বন্দি করা হবে, আপনাকে খুন করা হবে, আপনার মাল হড়প করা হবে, আপনার মাল বাজেয়াপ্ত করে দেওয়া হবে, আপনার টাকা বাজেয়াপ্ত করে দেওয়া হবে, বাড়ি নিলাম হয়ে যাবে, মেলা রকমের অসুবিধা দুনিয়ায় হবে। আল্লাহ বললেন, বান্দারে, আমি তোমার ইন্টারভিউ করব, এই টাইমে তুমি ধৈর্য ধারণ করতে পারবে কি না, এই টাইমে তুমি ধৈর্য ধারণ করতে পারবে কি না। তুমি তো মুখে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু এমন জায়গাতে তুমি ধরা পড়বে, এমন জায়গাতে তুমি ধরা পড়বে যেখানে 10-20 জন লোক থাকবে, ওই টাইমে তোমাকে ধরার পরে বলবে, বলো জয় শ্রীরাম, কাহো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম না বলেন, আপনার হাত মেরে হাত ভেঙে দেওয়া হবে, আপনার পায়ে মেরে পা ভেঙে দেওয়া হবে, না হয় চোখ কানা করে দেওয়া হবে, না হয় আপনাকে মারপিট করা হবে, গদ্দানি দেওয়া হবে। আল্লাহ বলছেন ওই টাইমে তোমার ইমানের ইন্টারভিউ হবে, দুর্বল না সব্বল, এর ইন্টারভিউ হোগা। তেরি নামই হলো। আল্লাহ বলছেন, তুমি কি ভেবে নিয়েছো যে তুমি কালেমা পড়ে নিলে আর মুখে বললে আমানত আর তোমাকে ছেড়ে দেওয়া হবে? না, তোমার ইন্টারভিউ হবে তোমার ইমানের।